সমাজে সন্ত্রাসী বন্ধ হওয়ার কয়েকটি কারণ শুনেন। এক নম্বর কারণ হচ্ছে নৈতিক শিক্ষা প্রদান। নৈতিক শিক্ষা প্রদান। একজন সন্তান, একটা মেয়ে ছেলে যখন তার ভিতরে নৈতিক শিক্ষা জাগ্রত করবে, যখন একজন সন্তান ভিতরে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, যখন একটা মেয়ের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, তখন ওই মেয়েটা বেপর্দা চলাফেরা করবে করবে করবে। যখন একটা যুবকের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান থাকবে, যখন নৈতিক শিক্ষা জাগ্রত থাকবে, তখন সে কি চুরি করবে, সন্ত্রাসী করবে, অন্যায় বিচার করবে? করবে না। তাহলে সমাজ থেকে সন্ত্রাসী নির্মূল হওয়ার এক নাম্বার কারণ, এক নাম্বার পয়েন্ট পদ্ধতি হচ্ছে নৈতিক শিক্ষা জাগ্রত করা। আপনারা দেখেন কয়টা মাদ্রাসার আলেম দাওরা ফাঁস করে সন্ত্রাসী করেছে, আছে এমন? দেখান দেখান। কয়জন আলেম রাস্তায় চাঁদাবাজি করেছে, কয়জন আলেম প্রকাশ্যে দা রামদা দিয়ে হট্টগোল রাহাজানি ছিনতাই করেছে, দেখান আপনারা আমাকে। আছে কোথাও? আছে কোথাও দেখাতে পারবেন না। কেন? তার ভিতরে নৈতিক শিক্ষা জাগ্রত হয়েছে, তার ভিতরে নৈতিক শিক্ষা প্রদান করা হয়েছে। তার মা, তার বাবা, তার প্রতিবেশী তাকে নৈতিক শিক্ষা দিয়েছে, তাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়েছে, তাকে হাদিসের জ্ঞান শিক্ষা দিয়েছে। যার দরুন ওই সন্তানটা, ওই আলেমটা, ওই যুবকটা তার ভিতর থেকে সন্ত্রাসীর স্বভাবটা ছেড়ে দিয়েছে, চাঁদাবাজির স্বভাবটা ছেড়ে দিয়েছে। এখন সে ভালো চলাফেরা করে। সমাজে সন্ত্রাসী নির্মূল হওয়ার দুই নম্বর কারণ, দুটি ভয় অন্তর জাগ্রত করা। বলেন কয়টা ভয়? দুইটা ভয় অন্তর জাগ্রত করবেন, ইহকাল এবং পরকাল। ইহকাল এবং পরকাল। ইহকাল পরকাল। ইহকাল দুনিয়ার ভয় যখন তার ভিতরে থাকবে, আমি গুনাহ করে আল্লাহ আমাকে শাস্তি দিবেন, আমি ব্যভিচার করলে আমাকে শাস্তি দিবেন, আমি জিনার কাজ করলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন, আমি অন্যায় করলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন। যখন তার ভিতরে এই ভয় থাকবে, পরকালীন ভয়, আহারে মরলে আমাকে তো জাহান্নামে জ্বলতে হবে, মরলে আমাকে তো জাহান্নামে জ্বালাবে, মরলে আমাকে সাপ বিচ্ছু দংশন করবে, মরলে আমাকে কবর দংশন করবে, মরলে আমাকে কবর চাপা দিবে। যখন দুইটি ভয় তার অন্তরে থাকবে, তখন সে সমাজে চাঁদাবাজি সন্ত্রাসী করবে না, করবে করবে করবে। তাহলে সমাজ থেকে সন্ত্রাস নির্মূল হওয়ার দুই নম্বর কারণ হলো, দুই নম্বর পদ্ধতি হলো দুটি ভয় অন্তর জাগ্রত করতে হবে। সন্ত্রাস, টেরোরিজম, সন্ত্রাস আরবি হচ্ছে আল ইহরাবিয়া, সন্ত্রাস।
তাহলে 2 নম্বর কারণ জানতে পারলাম, দুইটা ভয় অন্তরে জাগ্রত করবেন, ইহকাল পরকাল। দুনিয়ায় যদি কোনো খারাপ কাজ করতে চায়, আহারে আল্লাহ তো দেখবে। দুনিয়া অন্যের কাছে আম চুরি করতে গেলে হাত বাড়ালে, আহারে এই হাত তো জাহান্নামে জ্বলবে, তখন আপনি আম চুরি করার অভ্যাস থাকবে না, ছাড়বেন? থাকবেন? থাকবো না। যখন মিথ্যে কথা, মদ, গাঁজা, ইয়াবা, বাবা যখন সেবন করবেন, হাত ধরবেন, বলবেন না আল্লাহ সব দেখতেছে, আল্লাহ আমাকে বিচার করবে, আল্লাহ আমাকে শাস্তি দিবে, না এগুলো করা যাবে না, হাত থেকে ফেলে দিব। যখন দুনিয়ার ভয় যখন আপনার ভিতরে থাকবে, পরকালীন ভয় যখন আহারে মরলে জাহান্নামে জ্বলতে হবে, কবর আমাকে চাপা দিবে, হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে, না, যখন দুইটা ভয় অন্তরে থাকবে তখন সে চাঁদাবাজি করবে না। সমাজে সন্ত্রাসী নির্মূল হওয়ার 3 নম্বর কারণ সামান্য ইহসান করা। কি করা? ইহসান করা। ইহসান, দয়া সবার জন্য করতে হবে, দয়া সবার জন্য করতে হবে। আজ সমাজের মধ্যে ইহসান হচ্ছে না, ইহসান বন্ধ হয়ে গেছে, দয়া বন্ধ হয়ে গেছে, ইহসান বন্ধ হয়ে গেছে। আমার নবীজি সকলের সাথে সমান ইহসান করেছেন, দয়া করেছেন, মহব্বত করেছেন। আজ দেখেন একটা বিষয়, সমাজের মধ্যে দুই ভাই, আপন দুই ভাই বসবাস করেছে। এক ভাই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আরেক ভাই দুনিয়াতে আছে। এক ভাই কি করে, তার মারা গেছে, আমার ভাইয়ের সম্পত্তি আমি একাই ভোগ করব। আসেনি? আসেনি সমাজে? আমার নবীজি কি ইহসান করেছেন, দয়া করেছেন। আমার নবীজি সমাজের প্রত্যেকটা মানুষকে শিক্ষা দিয়েছেন, প্রত্যেকটা উম্মতকে শিক্ষা দিয়েছেন, তোমরা কখনো ইয়েতিমদেরকে ধমক দিবা না, ইয়েতিমের মাথায় হাতটা বুলিয়ে দাও। আমার নবীজি বলেছেন, যারা এতিমের মাথায় হাতটা বোলাবে, হাতটা বোলানোর কারণে প্রত্যেকটা পশমে এক একটা করে সওয়াব অর্জন করবে। বলেন তো, তার মাথার মধ্যে কয়টা পশম আছে? গণা সম্ভব? নবীজি বলেছেন, যারা এতিমের মাথায় হাতটা বোলাবে, প্রত্যেকটা পশমে আল্লাহ থেকে এক একটা করে সওয়াব দান করবেন। তাও এখন আমরা এতিমকে মাথায় হাত বলে না, ধাক্কা দিয়ে বের করে দিই। ফাআম্মাল ইয়াতীম ফালা তাকহার, ফাআম্মাল ইয়াতীম ফালা তাকহার। আল্লাহ বলেছেন, এতিমদের কঠোরতা হবে না, এতিমদের সঙ্গে কঠোরতা হবে না।
ইলা ফালা তানহার, সওয়ালকারী যারা সাহায্য আপনার কাছে সাহায্য চায়, কখনো তাকে ধমক দিয়ে সরাই দিবেন না। আপনার আমার সমাজের মধ্যে, আমার সমাজের মধ্যে অনেক সাহায্যকারী আছে, আমার নিজেদের মধ্যে অনেক সাহায্যকারী আছে, তারা কখনো মুখটা খুলে না, অথচ তাদের বুকটা ফেটে যায়। তার ঘরে খাবার নেই, তার ঘরে চাল নেই, ডাল নেই, তেল নেই, আপনি তাকে কিছু দিচ্ছেন না, সে মুখ দিয়ে আপনাকে বলে না, আপনি তাকে দিচ্ছেন না। আপনি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেন, বন্ধুর বাসায় গিয়ে আপনি নাচ গান পালন করেন, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ টাকা আপনি ব্যয় করেছেন, কিন্তু আপনার প্রতিবেশী যে তানহার, যে সাহায্য প্রার্থী, যে সাহায্য করবে, আপনি তাকে কিছুই দিচ্ছেন না, তাকে ধমক দিয়ে সরিয়ে দিচ্ছেন। আমার আল্লাহ বলে তানহার, সাহায্যকারীকে কখনো ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না। সমাজ থেকে সন্ত্রাসী নির্মূল হওয়ার 3 নম্বর পদ্ধতি হলো ইহসান। চুরি করলে তার হাত কাটতে হবে, জিনা করলে তার শাস্তি দিতে হবে, মদ গাঁজা ইয়াবা বাবা সেবন করলে তার বিচার কার্যকর করতে হবে। একবার আমার নবীজির কাছে এক বিচার আসলো, ইয়া রাসূলুল্লাহ, বনু মাখসুম গোত্রে এক মহিলা চুরি করেছে। এই বিচার নিয়ে যখন নবীজির কাছে হাজির হলো, তখন নবীর একজন সাহাবী উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, নবীজি গো, ওই মহিলার ক্ষেত্রে কি সুপারিশ করা যায় না? চিন্তা করেন, চুরি করেছে মহিলা, নবীর সাহাবী ওই মহিলার পক্ষে সুপারিশ করেছেন। আর আমার নবী কি বলেছেন শুনবেন? আমার নবী বলেছেন, ওয়ালাউ সারাকাত, ওয়ালাউ সারাকাত ফাতেমাতু বিনতু মুহাম্মাদিন লা কাতাআতা ইয়াদাহা, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করে তখন তার হাতটা কাটা হবে। বলেন না আল্লাহু আকবার। আমার নবী, যেই নবীর জন্য আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, যেই নবীকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, যেই নবীকে আল্লাহ এত সম্মান ইজ্জত দিয়েছেন, মুসা নবী বলেছেন, আল্লাহ গো, আমাকে বিশ্ব নবীর উম্মত বানানো যায় না? আল্লাহ কি বলেন, না না, সম্ভব না, সম্ভব না। যেই নবী ওনার মেয়ের ক্ষেত্রে বলেছেন, যদি আমার মেয়েও চুরি করে তখন তার হাত কাটা হবে, হাত কাটা হবে, হাত ফেলে দেওয়া হবে। আর এখন আমার সমাজের মধ্যে বিচার বিভাগ যখন পরিবর্তন হয়ে যায় তখন চোরও রেহাই পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
সরকার মহোদয়ের কাছে যখন কিছু লোক বিচার নিয়ে গেছে, সরকার মহোদয় এই লোকগুলি চোর চুরি করেছে, তার বিচারটা কি? সরকার মহোদয় বললেন, চুরি করেছে, তার হাত কাটা হবে, চোরকে ধরে নিয়ে আসো। জনগণ চোর ধরে নিয়ে আসছে, সরকার তাকায় দেখে চোর তো তার ছেলে। চোরকে কথা কন না, চোরকে আপনার ভয় পাচ্ছেন নাকি? চোরকে জনগণ যখন চোরকে ধরে নিয়ে আসছে, সরকার তাকায় দেখে চোর তার ছেলে। এখন সরকার বলে, না, বিচারটা পরিবর্তন হবে। যদি সরকারের ছেলে চুরি করে তার বিচার পরিবর্তন হবে। যদি কোনো সরকার, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো প্রশাসনের সন্তান চুরি করে, তখন তার বিচার অন্যরকম। কি বিচার? তখন তার ক্ষতিপূরণ দেওয়া হবে, তার হাত কাটা হবে না, পরিবর্তন বিচার। যদি একজন জনগণ চুরি করে তার জেল জুলুম, হাত কাটা হবে। আর সরকার ছেলে যখন চুরি করবে তখন তার বিচার পরিবর্তন হয়ে যাবে। আমার নবীর দিকে তাকান, আমার নবী কি বলেছেন, আমার নবী কি বলেছেন। আমার নবী তো পারতেন আমার মেয়ে ফাতেমা চুরি করছে, তার হাত কাটা হবে না। নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন, যদি আমার মেয়ে ফাতেমা হয় তবুও তার হাত কাটা হবে। তাহলে আমার নবী ইহসান করেছেন, ইনসাফ করেছেন, সমান সমান ইনসাফ করেছেন, দয়া করেছেন, কারো কম কারো বেশি দেন নাই। এজন্যই সমাজে যখন সন্ত্রাস নির্মূল হওয়ার 3 নম্বর যে কারণটা, 3 নম্বর যে পদ্ধতি অবলম্বন, পদ্ধতিটা চালু করবেন, সমাজে সবাই সমানভাবে ইহসান ইনসান সমানভাবে যখন ইনসাফ করবেন, তখন সমাজে সন্ত্রাসী থাকবে না, সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে। এজন্যই সমাজ থেকে তখনই হিংসা, বিদ্বেষ, মারামারি, খুন খারাপি বন্ধ হবে। সমাজ থেকে তখনই একটা মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ সব বন্ধ হবে, যেই দিন তার ভিতরটা নৈতিক শিক্ষা জাগরণ হবে, যখন তার ভিতরে কোরআনের শিক্ষা চালু হবে, যখন তার ভিতরে কোরআনের জ্ঞান থাকবে, যখন তার ভিতরে আল্লাহর ভয় থাকবে, তখন সে কখনো চুরি করবে না, সন্ত্রাসী করবে না, রাহাজানি করবে না, অন্যায় অবিচার করবে না। আসুন আমরা আজ থেকে আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা সমাজে হক প্রতিষ্ঠা করব। আমরা সমাজে আমরা ভালো কাজ চালু করব, পারবেন না ইনশাআল্লাহ? আজ থেকে ইনশাআল্লাহ ওয়াদাবদ্ধ হয়ে যান। আমার নবী যখন আমার নবী যখন ইনসাফ চালু করেছেন, আমার নবী যখন ইনসাফ চালু করেছেন, আমরা আজ থেকে ইনসাফ চালু করব। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ ইহসানকে পছন্দ করেছেন, ইহসানকে আল্লাহ পছন্দ করেছেন। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেছেন, ফাজকুরু আলা আল্লাহি ওয়ালা তাহতাউ ফিল আরদি মুফসিদিন। আল্লাহ বলেছেন, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো। আরে ভাই, আল্লাহ যদি আমার একশো কানা দিতেন, উভয় আছেন মানুষ বললো কানার ঘরে কানা। এক ঠ্যাং ল্যাংড়া হলে মানুষ বলে ল্যাংড়া করে ল্যাংড়া, বলেনি? হ্যাঁ বলেনি? যদি কথা বলতে নাই পারে বলে বুবার করে বুবা, এরকম গালি দেয়নি? হ্যাঁ, যে আমার সমাজের মধ্যে মানুষ মানুষকে বিভিন্নভাবে গালি দেয়, কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন? ফাযকুরু আলা আল্লাহি, তোমরা আমি আল্লাহ নিয়ামতকে স্মরণ করো। আমি তোমাদেরকে যেই সকল নিয়ামত দিয়েছি, তোমাদের দেহের মধ্যে অসংখ্য নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতগুলো স্মরণ করো। তোমাদের খাবার জন্য এত সুন্দর নিয়ামত দিয়েছি। এই যে বাতাস একটা নিয়ামত, যদিও অনেক গরম, কিন্তু বাতাস ঠান্ডা বাতাস আসেনি। যারা প্রবাসে আছে গেছেন কত বলল যে বাতাসটা গায়ে লাগে, এই বাতাসটা গায়ে লাগার পরে পরে শরীর থেকে টোয়াশা উঠে যায়, চামড়া উঠে যায়। কিন্তু শুকরিয়া আদায় করেন, আল্লাহ আমাদেরকে যে গাছ দিয়ে নিয়ামত দিয়েছেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ হচ্ছে আমার অক্সিজেন, আর গাছের অক্সিজেন হচ্ছে মানুষ। যেই জায়গার মধ্যে মানুষ থাকে না, গাছ থাকবে না, থাকবে না গাছ। যেখানে মানুষ আছে গাছ আছে, যেখানে মানুষ নাই গাছ নাই। গাছ হচ্ছে আমার অক্সিজেন। গাছ বাঁচাবেন, পরিবেশ রক্ষা করবেন। গাছ বাঁচান, অক্সিজেন বাঁচান। অনেকে গাছ কেটে ফেলে দেয়, এজন্য বাড়ির চারপাশে গাছ লাগাবেন। নবীজি বলেছেন ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ বলেছেন, আল্লাহ কি বলেছেন? তোমরা আমি আল্লাহর নিয়ামতগুলো ভক্ষণ করো, নিয়ামতগুলো স্মরণ করো এবং দুনিয়ার মধ্যে বিভিন্ন জায়গায় ফাসাদ সৃষ্টি করিও না, অনর্থকভাবে ফাসাদ, হিংসা, বিদ্বেষ কোন কারণে সৃষ্টি করিও না। এজন্য আমরা আজ থেকে চেষ্টা করব, যদি আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই, আজ থেকে আমরা গুনাহ করব না, আজ থেকে আমরা চোরকে আমরা প্রশ্রয় দিব না। যেখানে চুরি সেখানে আমরা প্রতিহত করব, যেখানে চুরিগুলো হয়ে যায় আমরা সেই জায়গা আমরা রক্ষণাবেক্ষণ করব। যদি আমরা সেই দায়িত্বগুলো আমরা নিয়ে নেই তাহলে সমাজ পরিবর্তন হয়ে যাবে। আরে ভাই, সমাজ যদি পরিবর্তন হয়ে যায়, দেশ পরিবর্তন হয়ে যাবে। দেশ পরিবর্তন হলে সমাজের প্রত্যেকটা যুবকগুলি আদর্শিত হয়ে যাবে। যুবকগুলি অস্ত্র ছেড়ে দিয়ে তার হাতের মধ্যে কোরআন তুলে নেবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমরা এই দিক লক্ষ্য করব। তাহলে এই কতগুলি পয়েন্টগুলো বললাম, সন্ত্রাসী হওয়ার কারণগুলো বললাম, সন্ত্রাস নির্মূলের কারণগুলো বললাম। আমরা চেষ্টা করব, দোয়া করব, যাতে করে আজকের পর থেকে আমার মায়ের বুকটা যেন খালি না হয়। আর খুব কষ্ট হয়, একটা ছেলে যখন লেখাপড়া করে, যখন অনেক বড় হয়ে যায়, চাকরি অভাবে যখন সে যখন চাকরি পায় না। আচ্ছা, এই যে পদ্মা সেতু, আমি তো 5 থেকে 7 বার গিয়েছি, প্রোগ্রামে গিয়েছি। আমার দেশের মধ্যে কি শিক্ষিত ছেলে নেই? না সব মূর্খ ছেলে আসেনি? আমার দেশের মধ্যে কি মাস্টার্স কমপ্লিট ছেলে নেই? আমার দেশের মধ্যে কি ইন্টার পাস ছেলে নেই? কেন আজ আমার এই যে পদ্মা সেতুর মধ্যে মেয়েদেরকে বসানো হয়েছে, মেয়েদেরকে বসানো, মেয়েরা টুল আদায় করে। আমরা যখন এই সত্য কথা বলি তখন আমাদেরকে বলা হয় রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে, ঠিক নেই বলেন? এই পদ্মা সেতুর উপর যখন মেয়েগুলো বসে থাকে, আমার ছেলে যুবকরা তখন অস্ত্র হাতে তুলে নিবে। এটা বাস্তব। তারা মাস্টার্স কমপ্লিট, 20 লক্ষ 30 লক্ষ ব্যয় করে যখন তারা শিক্ষা অর্জন করে চাকরি পায় না, আর সাধারণ একজন ইন্টার পাস মেয়ে যখন পদ্মা সেতুর মধ্যে টুল আদায় করে চাকরি হয়ে যায়, তখন আমি ভাবলাম, আরে এই জন্য তো সন্ত্রাসী বেড়ে যাচ্ছে, এই জন্য তো কোন কারণে বেড়ে যাচ্ছে। যখন আমার দেশের যুবকগুলিকে যখন আমরা সম্মান দিব, আমার দেশের যুবকগুলিকে যখন আমরা মূল্যায়ন করব, তখন আমার দেশের মধ্যে সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। আওয়াজ দেবেন ঠিক কিনা? থাকবে সন্ত্রাসী? থাকবে না। যুবকগুলিকে আমরা কাছে তুলে নিব, যুবকগুলিকে আমরা দূরে তাড়িয়ে দিব না। আজ দেখেন এই যে বেকারত্ব, এই সন্ত্রাসী হওয়ার আরেকটা কারণ হচ্ছে বেকারত্ব বেড়ে যাওয়া। বেকার যুবক, অনেক মেয়েদের মধ্যে যুবকের চাকরি নেই, মেয়েদের চাকরি হয়। আমাকে একজন বলল, ম্যানেজার বলল যে হুজুর, আমাদের ফ্যাক্টরির মধ্যে যদি 100 জন শ্রমিক ঢুকে, 100 জন শ্রমিকের মধ্যে যদি 80 জন মেয়ে হয়, সবার চাকরি হয়ে যায়। 20 জন ছেলে শিক্ষিত, ওদের চাকরি হয় না। তাহলে যেখানে মেয়েদের অগ্রাধিকার বেশি, মেয়েদেরকে মূল্যায়ন করছে, যুবকগুলিকে মূল্য দিচ্ছে না, যুবকগুলিকে দূরে তাড়িয়ে দিচ্ছে, তখন আমার সমাজের মধ্যে হিংসা, বিদ্বেষ, সন্ত্রাসী অটোমেটিক ঘটবে। এটা কোনো অসম্ভব না, অসম্ভব নেই, করবে এগুলো। তাহলে আমি যখন বিভিন্ন দেশে, বিভিন্ন বাংলাদেশের প্রত্যেক জায়গায় যখন ঘুরি, কিছু বাস্তব চিত্র দেখি আমি, যে জায়গার মধ্যে ছেলেগুলো বসবে সেইগুলো মেয়ে বসা, ব্যাংকে যান মেয়ে, ব্যাংকে যান মেয়ে, সংসদে মেয়ে, সব জায়গায় মেয়ে, শুধু মসজিদটা বাকি আছে।
মসজিদ বাকি, কখন যেন মসজিদে এসে ভাষণ দেয়, দিব এটা আমাদের মমতাজ আফা। আরে, আল্লাহর বিচার দেখছেন? আল্লাহর বিচার। যেই মমতাজ আফারে সংসদে গিয়ে গান গায় ফাইট্টা যায়, অত সংসদ হলো মানুষের দুঃখের কথাগুলো প্রকাশ করা হবে, জনগণের দুঃখগুলো, জনগণের মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হবে। আজ সেই সংসদের মধ্যে আমার মমতাজ আফা ফাইট্টা যায় গান গায়, এই সব জায়গা ফাটাইছে, ঠিক না? বাথরুম ফাটাইছে, ঘর ফাটাইছে, অন্যের যুবক তার বউ নিয়ে যায়, ওর ফাটে যায় কেন? তাহলে আল্লাহর বিচার দেখেন, আল্লাহর বিচার দেখেন, আল্লাহ সঠিক বিচার করেছেন। এখন মমতাজ আগের মতো চলে গেছে, এখন গান গায়ে চলাফেরা করে, ঠিক নেই? তাহলে সব জায়গায় যখন মেয়েকে প্রাধান্য দিবে, সব জায়গায় জায়গায় যখন নারীগুলোকে প্রাধান্য দিবে, তখন আমার যুবকগুলি বাধ্য হয়ে হাতে অস্ত্র তুলে নেবে। সমাজে আইন প্রয়োগ করে মেয়ের দিকে তাকাইবেন না, যেই ছেলে মেয়ের দিকে তাকাইব তার জেল হবে। আপনি বিড়ালের গলায় শুটকি ঝুলাইয়া বলেন, বিড়াল যদি মুখ দাও 100 বাড়ি দিব। বলেন, বিড়ালের প্রিয় খাবার কি? কথা কন নাকি? আরে কথা বলেন আপনারা। বিড়ালের প্রিয় খাবার কি? শুটকি নি? শুটকি বিড়ালের প্রিয় খাবার, ঠিক নি? যুবকদের প্রিয় হচ্ছে মেয়ে, ঠিক নি? বৈধ হোক অবৈধ হোক, নারী হচ্ছে যুবকদের প্রিয়, নারী হচ্ছে পুরুষের প্রিয়, ঠিক নি? নারী হচ্ছে পুরুষের প্রিয়। আল্লাহ যখন হাওয়াকে সৃষ্টি করে যখন এক কোণে রাখলেন, আদম আলাইহিস সালাম দিকে যখন সর্পসুরকে দেওয়ার জন্য, ধরার জন্য, আল্লাহ যখন আদমের পাকা হাজর থেকে যখন হাওয়া আলাইহিস সালামকে বানাইলেন, বানানোর পরে এক কোণে রাখার পরে আদম আলাইহিস সালাম তাকাইলেন, ভালো লাগে দি। উনি যখন হাত অগ্রসর করলেন ধরার জন্য, আল্লাহ বলেন, সাবধান রাখো, আগে বিয়েটা হোক, আগে বিয়ে হোক, তখন ধরবা, সমস্যা নাই, ঠিক নেই? তাহলে বিড়ালের গলায় শুটকি ঝুলাই আপনি আইন করবেন, হে বিড়াল, যদি মুখ দাও তোমাকে 100 বেতের বাড়ি দিব। আর সমাজের মধ্যে যখন আপনি যখন মেয়েগুলোকে অর্ধউলঙ্গ ছেড়ে দিয়ে যুবকগুলোকে বলবেন, হে যুবক তাকাইবাই জেল হবে, আমার যুবক বলবে, তোমার আইন আমি আঙুল দিয়ে মানি না। মানবো? আরে মানবো যুবক আইন? আগে মেয়ে পরিবর্তন করেন, আগে মেয়েগুলোকে পর্দায় ঢোকান, আগে মেয়েগুলোকে সংশোধন করেন, আমার যুবকগুলি সংশোধন হয়ে যাবে। এখন একটা মেয়ে অর্ধ উলঙ্গ হয়ে যখন রাস্তায় হাঁটাচলা করে, তার পোশাক ঠিক না, তার জামা ঠিক না, তার সব অর্ধ উলঙ্গ যখন চলাফেরা করবে, তখন যুবক তার সে তাকাইবে, তাকাইবে না যুবক? তাকাইবে, কিছু করার নাই। আগে নারী পরিবর্তন করেন, আগে সমাজ পরিবর্তন করেন। দেখেন না, এই যে প্রিন্স মামুন লায়লা, দেখেন, সারিয়ার ঘরে, সারিয়ার সারে আর ঘরে এক সপ্তাহ ভালো চলে, এক সপ্তাহ আবার লেগে গেছে। আরে কেমন তার রুচি দেখেন, কেমন তার রুচি। তোর মার বয়সে, তোর মায়ের বয়সে আবার তুই এটাকে ব্যবসা করছিস। আজ সমাজে অধিকাংশ যুবক তার মেয়ে, তার স্ত্রীকে সমাজে প্রকাশ করে। আপনি মনে রাখবেন, আপনার স্ত্রী হচ্ছে আপনার একটা সৌন্দর্য, এটা বাজারের পণ্য নয়। আপনার স্ত্রী বাজারের পণ্য নয়। মাথায় রাখবেন এটা। বিয়ের পরে সাজগুজ সাজিয়ে হানিমুন করে বউকে প্রকাশ করে, হেতা আমার বউ। কি করে? হেতা আমার বউ। লিখে দে আমার জীবন সঙ্গিনী। হে যুবক, তুই যখন তোর বউকে যখন প্রকাশ করেছস, লক্ষ লক্ষ যুবকগুলি তোর বউর দিকে তাকাইয়া সে মজা নিচ্ছে, জিনা করছে, চোখের জিনা করেছে, মনের জিনা করেছে। তুই জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কেন তোর বউটাকে রাস্তায় ছেড়ে দিলে? কেন তোর বউটাকে মিডিয়ার সামনে তুলে ধরলে? কেন তোর স্ত্রীকে সবার সামনে উলঙ্গ করলে? কেন তোর বউকে তোর সবার সমাজের সামনে বললে, "হেতা আমার বউ", সবাই তাকায় দেখে আর মজা নেয়? কথা বলেন ঠিক কিনা? মন ভাবতে হবে, আপনি ভাবতে হবে, এটা আমার স্ত্রী, এটা আমার জীবন সঙ্গিনী। তার ঘর থেকে একজন ওলি জন্মগ্রহণ করবে, তার ঘর থেকে একজন শিক্ষিত ছেলে জন্মগ্রহণ করবে, তার গর্ভ থেকে একজন শিক্ষিত মেয়ে জন্মগ্রহণ করবে, তার গর্ভ থেকে একজন আল্লাহর ওলি জন্মগ্রহণ করবে, তার গর্ভ থেকে একজন পীর মাশায়েখ জন্মগ্রহণ করবে। হে যুবক, আজ থেকে ওয়াদা কর, আজ থেকে তওবা কর, পিছনে যা করছস সব কিছু বাদ দিয়ে আজকে তোর স্ত্রীকে ঘরে রাখবে, পর্দায় রাখবে, কখনো বন্ধুর সামনে প্রকাশ করবে না। আরে আমার এক বন্ধু একসাথে ভার্সিটি লেখাপড়া করেছি, তার বউকে প্রকাশ করেছে। তাকে বললাম, হে বেটা, তুই ভার্সিটি লেখাপড়া করেছিস, ইসলামী ইউনিভার্সিটি লেখাপড়া, তুই কি শিখছস? তুই কি শিখেছস? তোর বউকে প্রকাশ করেছস, বলে হ্যাপি বার্থডে, ইংলিশে বলে, প্রকাশ করেছে, ঠিক না? এগুলো করা যাবে না। আপনার স্ত্রী হচ্ছে আপনার ঘরের সৌন্দর্য, ঘরে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক। অনেক কথা বলে ফেলেছি, কেউ রাগ করবেন না। দ্বীনের জন্য বলেছি, কোরআনের জন্য বলেছি, এগুলো মানার চেষ্টা করবেন। আল্লাহ সকলকে কবুল করুক। বলেন আমিন।